Good morning, happy new year বলো। কখন ঘুম থেকে উঠলে? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার বলেছো মাকে? সবাইকে বলতে হবে, দিদুনকে বলবে, বলবে তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যালো সোনাই, স্নান করতে হবে, রেডি হতে হবে। আজকে তোমার vaccination, আজকে বছরের প্রথম দিন, আজকেই vaccination, অন্য দিন হলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, তুমি এক্সাইটেড ভ্যাকসিন নেওয়ার জন্য? চলো।
Hello everyone, good morning, welcome and welcome back to yet another video. আজ না সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা খানি দেরি হয়ে গিয়েছে। এখন বেজে গিয়েছে এগারোটা, ওই সাড়ে দশটা নাগাদ ঘুম থেকে উঠেছিলাম। আসলে কাল রাত্রে অনেক একেবারেই ভালো করে ঘুমোয়নি, সেই ঘুমোতে ঘুমোতে আমাদের বেজে গিয়েছিলো আড়াইটে। তাই আজ সকালবেলা উঠতে একটুখানি দেরি হয়েছে। উঠে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা নইলে এভাবেই অগোছালো পড়ে রয়েছে, আবার দুপুরে ঘুমানোর টাইম হয়ে যায়। আচ্ছা, বাই the way, আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। দেখতে দেখতে একটা বছর চলে গেল, আবার একটা নতুন বছর শুরু হয়ে গেল। সত্যি কথা বলতে বছরের শুরু যেমন নতুনভাবে হয়েছে, আমার জীবনেও একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। এখন আমি মা হয়ে গেছি, তো নতুন নতুন অনেক কিছুই এক্সপিরিয়েন্স, সেগুলো আমার কাছে সমস্তটাই নতুন। তো সকালবেলা এখানে বিছানাটা গুছিয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। আর আজকে রয়েছে অনির আড়াই মাসের vaccination. বছরের আজকে প্রথম দিন, আজকের দিনেই এই ভ্যাকসিনটা যে দেয় খুব কান্নাকাটি করে। তো আজকের দিনে এই ভ্যাকসিনটা নিয়ে অনি ভীষণই কান্নাকাটি করবে। আজকের দিনে ভ্যাকসিনটা না হলেও পারতো, কিন্তু কিছু করার নেই, যেমন ডেট পড়ে তো সেদিনে তো ভ্যাকসিন নিতেই হবে। তো তার জন্য কাকিমা সকাল সকাল সমস্ত রান্নাবান্না বসিয়ে দিয়েছে, কারণ এরপর অনিকে নিয়েই আমাদের সারাদিন কাটাতে হবে। তো এখানে ব্রাশ করে নিয়েছি, এখন করছি ব্রেকফাস্ট। আর প্রতিদিনের মতো ব্রেকফাস্টে আমি মুড়িই খাচ্ছি। আমি যতই যাই কিছুই খেয়ে নিক না কেন, মুড়ি আমাকে একটুখানি খেতেই হবে, কারণ মুড়ি আমার খেতে বেশ ভালো লাগে। আর অনেক দিন পর আজকে কাকিমা ব্রেকফাস্টে করেছে মুড়ি আর অমলেট। তো এই শীতকালে বেশ পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে যে ডিমের অমলেটটা হয় সেটা দিয়ে খেতে আমার মুড়ি বেশ ভালো লাগে। তো অনেকদিন পর তাই দিয়ে এখানে মুড়িটা খেয়ে নিয়েছি। আর তারপর এখানে গিয়েছিলাম বাইরে, এখানে অনিরও স্নান করার টাইম হয়ে গিয়েছে, তো কাকিমা এখানে অনিকে নিয়ে স্নান করাচ্ছে। আর আজকে একটা নইলে দুটো দিন পর খুব ভালো রোদ বেরিয়েছে, মানে একেবারে সকাল সকাল যাকে বলে রোদ ঝলমলে আকাশ, তাই সমস্ত জিনিসপত্র একেবারে কেচে ধুয়ে রোদে দেওয়া হয়েছে।
অনেকে আমরা সারাদিন বেশিরভাগ টাইম কাঁথা ইউজ করাই, রাতের দিকে ডাইপার পরাই, তো তার জন্য ওরই বেশি সমস্ত জিনিসপত্র, কাঁথা, ব্ল্যাঙ্কেট, ওর স্নানের জামা কাপড় সমস্ত কিছুটা। তারপরে ওখানে অনেক স্নান করছিলো, এদিকে আমি চলে এসেছিলাম কাকিমাদের এই সাইডটাতে একটুখানি, কারণ ওই তেমন একটা বেরোনো হয় না। তো এখানে দেখলাম যে এখানে ধানের অঙ্কুর ভাঙা হচ্ছে। নতুন বছর নতুন করে সব কিছু হচ্ছে, তো পুরোনো ধানের চাষ শেষ হয়ে গিয়েছে, নতুন ধানের চাষ হবে, তার জন্য এখানে ধানের অঙ্কুরগুলো ভাঙা হচ্ছে। আর এই ধানের অঙ্কুর আমরা ছোটোবেলায় বসে বসে খুবই ভাঙতাম, কিন্তু এখন আমার কাছে একেবারে টাইমই নেই। তো ওখানে ছোটো কাকিমা রয়েছে, ছোটো ঠাম্মা রয়েছে আর পলি, ওই তিনজনে মিলেই ধানের অঙ্কুরগুলোকে ভেঙে নিচ্ছে, আবার নতুন ধান চাষ হবে বলে। তো এদিকে যখন আমি বাড়ির ভেতরে যখন গেলাম তখন দেখলাম যে কাকিমা অলরেডি অনেকে নিয়ে রেডি হয়ে গিয়েছে ভ্যাকসিনের জন্য। আমি যাচ্ছি না, আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট দূরত্বে রয়েছে ভ্যাকসিনের সেন্টারটা, তো ওখানেই নিয়ে যাচ্ছে। আর আজ কাকিমা অনেক পুরো ম্যাচিং ম্যাচিং সমস্ত জামা কাপড় পরেছে, পুরো রেড একেবারে। আর কাকিমা তো সমস্তটাই রেড করে নিয়েছে। তো আমি যাচ্ছি না যেহেতু, আর ভাই যাচ্ছে, সাইকেলেই করেই যাচ্ছে, বাড়ির সামনেই যেহেতু তার জন্য। আমি যেতাম কিন্তু আমাকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, হয়তো তাহলে আমাকে হেঁটে ওই জায়গাটায় যেতে হবে। তো ওখান থেকে ফিরতে বেশিক্ষণ টাইম লাগবে না, দশ বারো মিনিটের মধ্যেই হয়তো ফিরে যাবে যদি সেন্টারে ভিড় তেমন না থাকে। তো তার জন্য আমি চটজলদি করে এখানে স্নান সেরে নিয়েছি। আর স্নান সেরে বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে ভিজে জামা কাপড়গুলো মেললাম, তো অনেক যে জামা কাপড়গুলো আর কাঁথাগুলো শুকনো হয়েছে সেগুলো একেবারে তুলেই নিই, কারণ এরপর আমাদের আর কোনো কাজ করার তেমন টাইম থাকবে না। আগের এক্সপিরিয়েন্স থেকে এটুকু বুঝেছি যে এই যে ভ্যাকসিনেশানগুলো আপাতত এই ছোট্ট বয়সে যেগুলো হয় তাতে খুবই বাচ্চাদের কষ্ট হয়, বাচ্চা খুব কান্নাকাটি করে। এই তো সবে মনে হয়েছিল যে কালই ভ্যাকসিন নিয়েছিল, মানে দেড় মাস আগে যে ভ্যাকসিনটা নিয়েছিল তাতে উনি ভীষণ কষ্ট পেয়েছিলো। তারপরে ভাবছিলাম যে হ্যাঁ এখনও দেরি আছে আড়াই মাসের ভ্যাকসিন, কিন্তু দেখতে দেখতে সেটাও আবার চলে এলো। আর সেই আগের এক্সপিরিয়েন্স থেকে আমরা সব কিছু বুঝে গিয়েছি যে অনির ভ্যাকসিনেশানে নিয়ে বাড়ি ফেরার এক থেকে দুই ঘন্টা পর অনি কোল ছাড়া আর কোথাও থাকবে না। তাই আমাদের টুকিটাকি যা কাজ থাকে সেগুলো আমাদেরকে রেডি করে রাখতেই হয়, সমস্ত কিছুটা গুছিয়ে নিতে হয়। তাই কাকিমাও সকালে রান্না করে নিয়েছে, আর আমিও এই সময় যেহেতু ফ্রি রয়েছি তো সমস্ত কাঁথা জামা কাপড় সমস্তগুলোকে ভাঁজ করে নিয়েই রাখছি। আগের বারেই তাও অনেকটাখানি বেশি কষ্ট হয়েছিল, কারণ দুটো হাতে একটা পায়ে যে ভ্যাকসিন দিয়েছিল, আর এত ছোটো ছিল দেড় মাস বয়সটাতে, তো ওকে কোন দিক থেকে কোলে নেবো, কীভাবে ধরবো, কারণ সব দিক থেকেই ওর ব্যথা লাগছিল। তার জন্য আমরা বুঝে উঠতেই পারছিলাম না। আর এত ভীষণ কান্নাকাটি করছিল, আর এই ভ্যাকসিনেশানে ভীষণ রকমভাবে কষ্ট হয়, তার উপরে হাত পা যেহেতু ছোটো বাচ্চা নাড়াচাড়া করে, আর অনি তো প্রচণ্ড রকমভাবে হাত পা নাড়াচাড়া করে, যার জন্য ভীষণই কষ্ট হবে। আর তার সাথে সাথে কিন্তু ফিভারও হয়।
তা এইবার হয়তো তাও একটুখানি রক্ষের বিষয় রয়েছে, কারণ এইবার শুধুমাত্র ওই একটা পায়েতেই ভ্যাকসিন দেওয়া হবে। তবে হ্যাঁ, ডোজটা হয়তো দ্বিতীয় হয়তো আরও একটুখানি কষ্ট হতেও পারে, সেটা অনি বাড়ি ফিরলেই বোঝা যাবে ভ্যাকসিন নিয়ে। তো এখানে আমার সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গিয়েছিলো, না জামা কাপড়গুলো তোলা হয়নি এখনও, কারণ কিছু কিছু ভেজা রয়ে গিয়েছিলো, মানে যে কটা কাঁথা আমি তুলেছিলাম ওইগুলো ভাঁজ করেই নিয়েছিলাম। আর এই বাইরে আজকে এত সুন্দর রোদ বেরিয়েছিল, আর বেশ কদিন জাঁকিয়ে ঠান্ডাটাও পড়েছে, তার জন্য ভেবেছিলাম এগুলোকে নিয়ে ওই বাড়ির মধ্যে গিয়েই ভাঁজ করে রাখবো। তারপরে আর যেতে ইচ্ছে করছিলো না, বাড়িতে পুরো ফাঁকা, আমি একাই ছিলাম, বোনও বাড়িতে ছিল না, ভাই ওরাও বাড়িতে নেই, এদিকে কাকিমাও বাড়িতে নেই, অনেকে নিয়ে গিয়েছে, তার জন্য ওই বাইরে বসেই জিনিসগুলো ভাঁজ করে নিয়েছিলাম। তারপর রুমে চলে এসেছিলাম, এরপর ভাবলাম যে বিছানাটাও একেবারে রেডি করে নিই। এখন তো আমি জানি ভ্যাকসিনের পর অনি নিচে একেবারেই ঘুমোবে না, কিন্তু তাও বিছানাতে প্রয়োজনীয় সমস্ত জিনিস যেমন কাঁথা, কম্বল, তারপর এক্সট্রা কিছু কাঁথা, ওয়াইপস, ডাইপার আর এক্সট্রা জামা, ব্ল্যাঙ্কেট, সমস্ত জিনিসগুলোকে একবারে বিছানার মধ্যে নিয়ে নিচ্ছি। আর যেহেতু ভ্যাকসিনেশানের কিছুক্ষণ পর জ্বর আসবে, ওগুলো তো সেন্টার থেকে বলেই দেয়, তো তার জন্য জ্বরের কিছু মেডিসিন, আর যেখানটায় না ভ্যাকসিন দেওয়া হবে ওখানটা খুব ফুলে যায়, ব্যথা করে, তো ওর জন্য কিছু কুলিং জেল, ওই সমস্ত জিনিসগুলো একেবারে বিছানায় রেডি করে এখন চলে এসেছিলাম লাঞ্চ করতে। আর তাড়াহুড়োতে কাকিমা এটুকুই রান্না করেছে, ভাত, তিলের বড়া, পাবদা মাছ, আর এখানে লাউ চিংড়ি, আর করেছে মুসুরের ডাল। আমি লাঞ্চ করতে বসেই ছিলাম, লাঞ্চ আমার এখনও কমপ্লিট হয়নি, তার মধ্যে অনি ভ্যাকসিন নিয়ে বাড়িও চলে এসেছিলো।
ঘুমিয়েছিল বলে শুয়ে দেই, তাহলে উঠে পড়ে বল।
হ্যাঁ, কাঁদছিল,
ইঞ্জেকশন দেওয়ার সময় কাঁদছে,
তারপরে হাসছে, এখন হাসছে। হ্যাঁ ঠিক আছে, এখন একটু রিয়াকশানটা হাসি হবে একটু পরে, তারপর তো বোঝা যাবে।
এখন হাসি হাসি একটু দেখি একটু হয়ে যায়, তারপর একটা ঘুম হয়ে যায়, ঘুমটার পর বোঝা যাবে কি দিবে কি দিবে।
হুম। বাবু ঘুমিয়ে নাও, একটুক্ষণ ঘুমিয়ে নাও ঘন্টাখানেক। হ্যাঁ হ্যাঁ, এত পা নাড়ার দরকার নেই, এখন ঠিক লাগছে। এক ঘন্টা ঘুমিয়ে নিলে তারপরে বোঝা যাবে কি ব্যাপার। কোন পায়ে দিয়েছে?
বাবা।
বাম পায়ে। বাম পায়ে বেশি নাড়নি, বাম পা। হ্যাঁ হ্যাঁ, এখন হাসি হাসি ধরেনি। বেটু কি হয়েছে? অত পা নাড়াচাড়া করনি বাবা, ইঞ্জেকশন নিয়ে ব্যথা লাগেনি? তুমি খেলি করছো?
এখন বেজে গিয়েছে রাত্রি নটা। ভ্যাকসিন নিয়ে বাড়ি ফিরেছিল একটা নাগাদ। একটা থেকে তিনটে পর্যন্ত অনেক একটুখানি ঘুমিয়েছিল। তারপর যখন ঘুম থেকে ওঠে প্রচণ্ড রকমভাবে জ্বর চলে এসেছিলো আর এত ভীষণ কান্নাকাটি করছিল, পা নাড়াচ্ছিলো আর কান্নাকাটি, পুরো অস্থির ব্যাপার হয়েছিল। তো তারপরে জ্বরের মেডিসিন দেওয়া হয় আর কুলিং জেল লাগানো হয়। তো সমস্ত কিছুর পর এখন রাত্রি নটার সময় জ্বরও কমে গিয়েছে আর অনি এখন আর তেমন ভীষণ কান্নাকাটি করছে না। হ্যাঁ, পা যখন বেশি রকমভাবে নাড়াচ্ছে তখন কান্নাকাটি করছে। তো আমরা পাটাকে একটুখানি ওর কোলে নিয়ে এভাবে ধরে রেখেছিলাম। আর একেবারেই বিছানাতে ঘুমোতেই চাচ্ছিলো না, ঘুমোনো তো দূরের কথা, শুতেই চাচ্ছিলো না। তো সেই দুপুর থেকে যে এক ঘন্টা ঘুমিয়েছিল তারপর থেকে এইভাবেই কোলে নিয়েই আমরা ওকে বসে রয়েছিলাম। কাকিমা একটুখানি টাইম নিয়েছিল, এখন যেহেতু রাত্রি হয়ে গেছে তো রাতে রান্নাবান্নাগুলো করবে, তার জন্য গিয়েছে। বোনের এক্সাম রয়েছে তো বোন পড়তে বসেছে, তো তার জন্য আমি এখন ওকে নিয়ে কোলে বসে রয়েছি। আর এখন আর অন্য কারো কাছে যেতেও চাইছে না, শুধু আমার কাছেই থাকতে চাচ্ছে। আসলে সন্ধেবেলার টাইমটা অনি এভাবেই আমার কোলে থাকে, তো তার জন্য আমার কাছে থাকতে চাচ্ছিলো। তবে হ্যাঁ, কান্নাকাটি করছিল না, মাঝে মধ্যে খুব জোরে কেঁদে উঠছিলো। আর এইভাবে কোলে নিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করা করছিলাম আর ওর সাথে কথা বলছিলাম, কন্টিনিউ কথা বলতে হচ্ছিলো, মুখের দিকে হাঁ করে তাকিয়েছিল। আর এত ভীষণ ওর কষ্ট হচ্ছিলো, সবসময় শুধু কান্নাকাটি আর মুখ একেবারে শুকিয়ে ছোট্ট হয়ে গিয়েছিলো, এটা দেখতে একেবারেই ভালো লাগছিলো না। তো বসেছিলাম, বসে বসে শিরদাঁড়া তো পুরো একেবারে যন্ত্রণা করছিলো আর পাটাও ধরে গিয়েছিলো। তা তার জন্য ভাবলাম যে একটুখানি সাহস করে এইভাবে ওকে কাঁধে নিয়ে হালকা করে ধরে যদি একটুখানি ঘোরানো যায়। আসলে এরকমভাবে ঘুরতে ও বেশ পছন্দ করে, কিন্তু আজ যেহেতু পায়ে ব্যথা ছিল তো আমিও কোন দিক থেকে ধরবো ঠিক করে বুঝতে পারছিলাম না। তাই এরকম ওকে একটুখানি আলতোভাবে ধরে এইভাবে কোলে করে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম। আর এত ভীষণ ঠান্ডা পড়েছে যে বাড়ির বাইরে গিয়ে একটুখানি টাইম কাটাবো তাও হবে না। তো রুমের মধ্যে এইভাবেই এক নাগাড়ে একই দিকে হাঁটাচলা করেই যাচ্ছিলাম করে। এইভাবে দেখলাম যে অনি তেমন কান্নাকাটি করছে না, একটুখানি ভালোভাবেই রয়েছে। আর এইভাবে চোখ মুখ তাকিয়ে তাকিয়ে দেখছে, নইলে তো সারাদিন শুধু চোখ বন্ধ করে রেখেছে আর কান্নাকাটি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই ছোটোবেলার ভ্যাকসিনগুলোতে এত ভীষণ কষ্ট, হয়তো বড় হলে একটুখানি বুঝবে, তবু কোনোভাবে সান্ত্বনা দেওয়া যাবে, মুখে বলবে যে কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না। এখন তো কোনো কিছু বলতেও পারছে না আর বলার ওর ক্ষমতাও নেই। তো এইভাবেও ভ্যাল ভ্যাল করে শুধু তাকিয়েছিল যে কোনো জিনিসের দিকে, বিশেষ করে লাইটগুলোর দিকে। তো এইভাবে ওকে নিয়ে হাঁটা চলা বসে থাকতে থাকতে এখন আমাদের বেজে গিয়েছে এগারোটা। সবার রাতের খাওয়া হয়ে গেছে, শুধু কাকিমা আর আমি রয়ে গেছি। কাকিমা রাতে রান্নাবান্না করার পর একটুখানি ঘুমিয়ে পড়েছিলো। আসলে কারোরই দুপুরে ঠিক করে ঘুম হয়নি, একে আমাদের রাত জাগা হয়। তো কাকিমা এখানে ঘুমিয়ে পড়েছিলো আর বোন তার পড়াশুনো কমপ্লিট করে এখন একটুখানি অনেকে নিয়ে এইভাবেই বসেছিল। তো ভাবলাম এখন গিয়ে আমি রাতের ডিনারটা করে নিই, তো তার জন্য এখানে অনেকে দিয়ে দিয়েছিলাম বোনের কাছে। আর এখন আমি যাচ্ছি রাতের ডিনারটা করতে। এখন অলরেডি বেজে গিয়েছে বারোটা।